আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, চলুন একটা ব্লগ তৈরি করি, আপনাদের নিয়েই একসাথেই ব্লগটা বানাই। আপনাদের মতামত কাম্য, এই ব্লগে কমেন্টে আপনারা জানাবেন। তবে এই ব্লগটা আমি যখন করতেছি তখন যেখানে আমি একটা অবস্থানে আছি, এই ব্লগটা আপনার সামনে যখন হাজির হবে, যেভাবে হবে, কখন হবে, কীভাবে হবে, এটা আমি জানি না, সেটা ইউটিউবের ব্যাপার। যখন হাজির হবে হয়তো আপনি তখন বেডরুমে থাকতে পারেন, আপনি আগানে বাগানেও থাকতে পারেন, আপনি যে কোনো স্থানে থাকতে পারেন, সেটা আপনারই সময়ের উপরে ডিপেন্ড করবে। বাট আপনি কিন্তু জানাতে ভুলবেন না যে এই ব্লগটা কেমন হলো, কতটা সুন্দর অথবা কতটা খারাপ বা কতটা অসুন্দর হয়েছে, অবশ্যই জানাতে ভুলবেন না। তো চলুন আজকে ব্লগে কথা বলবো প্রবাস জীবন, প্রবাসী কেন আসে, প্রবাসীরা এসে কি করে এবং কোথায় ধোকা খায়, কোথায় ছ্যাঁকা খায়, এই কথাগুলো আলোচনা করব। তবে প্রবাসীরা যখন আসে, প্রবাসী আসার আগে তারা অনেক বুক ভরা স্বপ্ন নিয়ে আসে। এই স্বপ্ন আসলে একসময় এসে গুড়ে বালি হয়ে যায়। কিভাবে সেটা আমরা আলোচনা করব। তার আগে আমি জানাই, প্রবাসীরা আসার সময় প্রথমেই একটা হোঁচট খেয়ে আসে। যেমন বাংলাদেশের এজেন্সিগুলো যে বিভিন্ন ধরনের যে দালাল বা বিভিন্ন ধরনের এজেন্সি যেগুলো ই করে রেখেছে, তারা আসলে এখানে মানুষকে একটা ট্রাপে ফেলার মতো একটা অবস্থা করে রেখেছে। যেমন আমি যদি উদাহরণ স্বরূপ আমি বলতে পারি, যেমন আমাদের প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, তারপরে যদি আরও একটু দূরে যায় পাকিস্তান, হ্যাঁ, এই সমস্ত কান্ট্রি থেকে আপনার মনে করেন আমাদের বেশিরভাগ প্রবাসী ভাইদের অবস্থান হলো মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যে আমাদের প্রবাসী ভাইদের অবস্থান বেশি, বেশিরভাগ প্রবাসী মধ্যপ্রাচ্যে। তো ওই সমস্ত দেশগুলো থেকে আমরা বাংলা টাকাই যদি আমি বলি থেকে 60 থেকে 70 হাজার, 1 লাখ, সর্বোচ্চ 1.5 লাখের ভিতরে চলে আসতে পারে, ঠিক আছে। তবে বাংলাদেশে আপনি মনে করেন আমি যেহেতু কুয়েতে আছি, কুয়েতে আসতে গেলে শুনি 8 লাখ, 10 লাখ, 9 লাখ, 7 লাখ এইভাবে টাকা দিতে হয়। তা এইভাবে যদি আমি সেই তুলনামূলকভাবে যদি আমি ইন্ডিয়ার কথা বলি, সেখান থেকে একজন আসতে তার সময় তার টাকা লাগে 60,000, 70,000, সর্বোচ্চ 1 লাখ এরকমের। এই যে টাকার পরিমাণটা বেশি লাগে, মানে এমন এমন অবস্থা যে একজন প্রবাসী সে বিদেশে আসবে কিছু স্বাবলম্বী হওয়ার জন্য, স্বাবলম্বী হতে আসার আগেই তার মাজা ওদিকে ভেঙে দেয়। ওইখানে কিছু সিন্ডিকেট আছে, কিছু অসাধু সিন্ডিকেট আছে, যারা এগুলোকে মানে এমন নিং দেয় যে তার মনে করেন জমি জমা বন্ধক রেখে, তারপরে ঘর বাড়ি অনেক সময় বন্ধক রেখে তারপরে প্রবাসে পাড়ি দিতে হয়। তা আমি সরকারের প্রতি, রাষ্ট্রের প্রতি আবেদন করি এবং আপনারা প্রত্যেকেই এই আবেদনটা করবেন যাতে প্রবাসী ভাইয়েরা যারা আছে, যারা বিদেশে আসতে চায়, তবে অবশ্যই তাদেরকে যেন এই যে আসার যে খরচটা, এটা যেন অবশ্যই সরকার কমিয়ে দেয় এবং এই সিন্ডিকেটকে যেন সমূলে উৎপাটন করে। এবং এই বর্তমান সরকার তো কোনো রাজনৈতিক সরকার না, সেটা ইচ্ছা করলে সব কিছুই করতে পারে। এবং এই সরকারের কাছে আবেদন আপনারা করবেন এবং প্রত্যেক প্রবাসী ভাই আপনাদের স্থান অবস্থান থেকে এই আবেদনটা করবেন যাতে সরকার এই টাকাটা অন্তত যেন কমায়, তাহলে কিন্তু বাংলাদেশে বেকারের সমস্যা দূর হবে। যদি মনে করেন সুন্দর একটা সিস্টেমে নিয়ে আসে যে 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে এই প্রবাসে আসা যায় মধ্যপ্রাচ্যে, তাহলে বাংলাদেশ থেকে আমি মনে করি অসংখ্য বেকার ভাইরা এদেশে এসে তার জীবনটাকে স্বাবলম্বী করতে পারবে।
তো সেই জন্য আসলে প্রবাসীদের পক্ষে যারা কাজ করতেছেন, যে সংস্থাগুলো কাজ করছে, অনেকেই কাজ করে বলেন মুখে, আসলে করেনও কিছু, কিন্তু এই জিনিসটার দিকে করে, এই জিনিসটার দিকে আসলে নজর দিচ্ছেন না আপনারা যারা এই প্রবাসীদের নিয়ে কাজ করেন। এই সমস্ত ব্যাপারটা নিয়ে আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা অনেক কিছু করেছেন, ভিআইপি লাউঞ্জ করেছেন এবং প্রবাসীদেরকে আপনারা যে বিমানবন্দরের যে সংবর্ধনা দিচ্ছেন, ঠিক আছে, ধন্যবাদ, খুবই ভালো করতেছেন। কিন্তু ভাই এই জিনিসটা একটু করেন, যারা আছেন, যারা দেখবেন আমার এই ভিডিওটা যদি আপনার কাছে পড়ে এবং যদি কিছুতেই আপনার মনে হয় যে আপনার যদি 5% লজিক্যাল মনে হয়, তাহলে এই জিনিসটা নিয়ে একটু কাজ করেন। কারণ এই প্রবাসে কিন্তু বড় লোকের ছেলেরা আসে না, আসে মধ্যম, নিম্ন মধ্যম, হ্যাঁ, এবং এই সমস্ত ঘরের ছেলেরা আসে এবং তাদের পরিবারটাকে স্বাবলম্বী রাখতে জন্য, তাদের পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য আসে। সেই হাসি ফুটানোর আগেই, আসার আগেই যেন তাদেরকে ওই দেশ থেকে কেঁদে কেঁদে না আসতে হয়, সেই জন্য আমি মনে করি যে মধ্যপ্রাচ্যে আসে 5 লাখ, 7 লাখ, 8 লাখ টাকার জায়গায় 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে নিয়ে আসা উচিত বলে আমি মনে করি। তাই যাই হোক, আমি ক্ষুদ্র একটা মানুষ, আমার একটা চ্যানেল আছে, যেহেতু এই চ্যানেলের মাধ্যমে আমি আবেদন জানাতেই পারি এবং আমি আশা করি আমার এই ভিডিওটা যদি কারো কাছে পড়ে, এরকম কোনো দায়িত্বশীল ব্যক্তির কাছে, অবশ্যই এই ব্যাপারটা একটু ভেবে দেখবেন এবং প্রবাসীদের প্রতি সদয় হবেন। কারণ প্রবাসীরা প্রবাসী যে কী পরিমাণ কষ্ট করে সেটা একমাত্র প্রবাসীরই জানে, এক প্রবাসী আর এক প্রবাসীর কষ্ট কথা বলতে পারে এবং সেই বুঝে কী পরিমাণ কষ্ট করে। যেহেতু আমি মধ্যপ্রাচ্যে আছি সেজন্য আমি এই জিনিসটা ফিল করি এবং এর আগে ফিল করতাম না, এখন এদেশে এসে বুঝতে পারি যে প্রবাসীরা কী পরিমাণ কষ্ট করে। তো এই ব্যাপারটা যাতে সরকার দেখে এবং এই জন্য আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই। তবে এই পর্যন্তই, আজকে ব্লগটা এখানেই শেষ করবো। তবে যদি এর ভিতর থেকে যদি কোনো একটু উপকার হয় দেশের জনগণের এবং প্রবাসীদের, সেটা আমার জন্য কাম্য। এবং সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।